আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমায় চিনতে পেরেছেন?
না, তোমাকে ঠিক চিনতে পারলাম না তো বাবা।
আমি এক সময় আপনার ছাত্র ছিলাম স্যার।
ও আচ্ছা, এখন তুমি কি করছো?
স্যার, আমি একজন শিক্ষক, বর্তমানে শিক্ষকতা করছি।
আচ্ছা, খুবই ভালো, আমারই মতো হয়েছে তাহলে।
হ্যাঁ ঠিকই স্যার, আপনারই মতো। আসলে আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি। আর আমার শিক্ষক হওয়ার পেছনের অনুপ্রেরণা আপনি।
আমি কিভাবে?
আপনার মনে আছে কিনা জানি না স্যার, একদিন আমার এক সহপাঠী সে একটি নতুন ঘড়ি নিয়ে ক্লাসে এসেছিল। তার ঘড়িটি এতটাই সুন্দর ছিল যে আমি লোভ সামলাতে পারিনি, ঘড়িটি আমার চাই। অতঃপর তার পকেট থেকে ঘড়িটি আমি চুরি করি। কিছুক্ষণ পর আমার সেই বন্ধুটি তার ঘড়িটা খুঁজে না পেয়ে আপনার কাছে অভিযোগ করে। আপনি তখন ক্লাসের সবাইকে উদ্দেশ্য করে বলেছিলেন, আজ ক্লাস চলাকালীন সময়ে এই ছাত্রের ঘড়িটি চুরি হয়েছে, যে চুরি করেছ দয়া করে ঘড়িটি ফিরিয়ে দাও। কিন্তু আপনার বার্তা শুনেও আমি ঘড়িটি ফেরত দিইনি, কারণ ওই ঘড়িটা আমার কাছে খুবই লোভনীয় ছিল। তারপর দরজা বন্ধ করে আপনি সবাইকে বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়িয়ে ক্লাসরুমের ফ্লোরের মধ্যে একটি গোলাকার বৃত্ত তৈরি করতে এবং সবাইকে চোখ বন্ধ করতে বলেছিলেন। এরপর ঘড়ি না পাওয়া পর্যন্ত আপনি এক এক করে আমাদের সবার পকেটে খুঁজতে লাগলেন। আমরা সবাই আপনার নির্দেশ মতো দাঁড়িয়ে রইলাম। আপনি এক এক করে সবার পকেট চেক করে একটা সময় যখন আমার পকেটে হাত দিয়ে ঘড়িটা খুঁজে পেলেন, তখন ভয়ে আমার সমস্ত শরীর কাঁপছিল। কিন্তু সেই মুহূর্তে ঘড়িটি আমার পকেটে পাবার পরও আপনি কিছু বলেননি। ওটা নিয়ে শেষ ছাত্রটি পর্যন্ত সবার পকেট চেক করেছিলেন। সব শেষে আপনি সবাইকে বলেছিলেন, ঘড়িটি পাওয়া গেছে, এবার তোমরা সবাই চোখ খুলতে পারো। ঘড়িটি পাওয়ার পর আমার সেই বন্ধুটি আপনার কাছে জানতে চেয়েছিল ঘড়িটি কার পকেটে পাওয়া গিয়েছে, কিন্তু আপনি তাকে বলেছিলেন ঘড়িটি কার পকেটে পাওয়া গেছে সেটি গুরুত্বপূর্ণ নয়, তোমার ঘড়ি পাওয়া গেছে সেটিই হলো আসল গুরুত্বপূর্ণ। সেই দিনের ঘটনা নিয়ে পরবর্তীতে আপনি আমার সাথে কোনো কথা বলেননি, এমনকি সে কাজের জন্য আমাকে তিরস্কারও করেননি। নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আমাকে স্কুলের কোনো কামরায়ও নিয়ে যাননি। সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে লজ্জাজনক। অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কৌশলে চুরি হওয়া ঘড়িটি উদ্ধার করলেন এবং আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন। সে ঘটনার পর আমি অনেকদিন অনুশোচনায় ভুগেছি। ক্লাসে ঘটে যাওয়া ঘটনার রেশ একদিন চলে গেলেও ওই ঘটনার প্রভাব রয়ে যায় মনের মধ্যে। বিবেকের আগুনে নিত্য পুড়েছি। তারপর সিদ্ধান্ত নিলাম একজন ভালো মানুষ হব, একজন শিক্ষক হব, সত্যিকার অর্থে মানুষ গড়ার কারিগর হব। আপনার কাছ থেকে সেদিন আমি স্পষ্টভাবে বার্তা পেয়েছিলাম কী ধরনের একজন শিক্ষাবিদ হওয়া উচিত, অপমান বা শাস্তি ছাড়াও মানুষকে কিভাবে সংশোধন করা যায় সেটি আপনার কাছ থেকে শিখেছি। আপনার উদারতা এবং মহানুভবতা আজ আমাকে শিক্ষকের মর্যাদায় আসীন করেছে।
হ্যাঁ, সেই ঘটনা আমার মনে আছে। চুরি হওয়া ঘড়ি আমি সবার পকেটে খুঁজেছিলাম, কিন্তু আমি তোমাকে মনে রাখিনি, কারণ সে সময় আমার চোখও বন্ধ ছিল। তাই তো তোমাদের বৃত্তাকারে সাজিয়েছিলাম।